এই যে কয়েকটা নমুনা আপনাদের সামনে নিয়ে আসলাম, এদের থোবরাগুলি দেখলে মনে হয় যে এরা মুসলমান। নিচের তালা আর উপরের তালা বরাবরে চাচ্ছে। পর্দার বিধান, ইসলামের কোনো নিয়ম কানুন এরা মানে না। তারপরেও সাধারণ কিছু মুসলমান এদের মুরিদ হয়।
कौन है ये लोग?
আরে হাজার হাজার মুরিদ না, লক্ষ লক্ষ মুরিদ আছে এদের। অনেক রিসার্চ করে দেখলাম এরা আসলে পীর হয় কিভাবে আর পীর হতে গেলে কি লাগে। তো পরে দেখলাম যে আসলে পীর হতে গেলে শুধুমাত্র অন্ধভক্ত লাগে।
क्या बात है सर।
অন্ধভক্তরা কখনো কোরআন হাদিস নিয়ে যাচাই বাছাই করবে না। এরকম অন্ধভক্ত যদি আপনার থাকে তাহলে আপনি নিজেকে পীর দাবি করতে পারেন আর আপনার পীর মুরিদের বিজনেসটাকে চাঙ্গা করতে পারেন। আর যে কোনো একটা কবর দিয়ে আপনি যদি পাবলিশ করে দিতে পারেন এখানে গায়েবী মাজার উঠছে বা আল্লাহর অলির মাজার, তো দেখবেন বিজনেসটা আরো টাঙ্গা হয়ে আসবে।
पैसा ही पैसा होगा।
তো এই ভিডিওটা বেশি শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্ট সেকশন লিখবেন যে এদের কাছে ইসলামের কোনো নামগন্ধ আছে কিনা, আর যারা এদের কাছে যায় আসলে এদের মাথার মধ্যে কি আছে, কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। আসসালামু।